নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. বঙ্গ রাজনীতিতে একটা প্রশ্ন খুব ঘুরপাক খাচ্ছে, এবার বিজেপির রাজ্য সভাপতি কে হবেন? আর এর উপর ডিপেন্ড করে আছে আগামী দিনে দু হাজার ছাব্বিশে BJP জিতবে নাকি হারবে। সবকিছু কেন বলছি জানেন? চলুন ভেঙে ভেঙে বলি আপনাদের। আপনারা জানেন বিজেপিতে কিন্তু এবার সভাপতির বদল হবে, এখানে শুধু নয় কেন্দ্র স্তরে হবে। কেন্দ্র স্তরে জেপি নাড্ডাকে এখন দায়িত্বে নিয়ে যাওয়া হয়েছে একদম কেন্দ্রীয় মন্ত্রিত্বে, এবং কেন্দ্রীয় মন্ত্রিত্বে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে এক ব্যক্তি এক পদ, এই আদর্শে বিশ্বাস করা বিজেপির কাছে জেপি নাড্ডাজিকে সরিয়ে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। তাই জেপি নাড্ডাজি সরে যাচ্ছে, কেমন BJP এবার কেন্দ্রীয় সভাপতি অন্য কেউ হবে, এটা আমরা সবাই জানি। তার সঙ্গে সঙ্গে এই রাজ্যেও যিনি রাজ্য সভাপতি ছিলেন বা এবং আছেনও, তিনি হচ্ছেন ডক্টর Sukanta Mazumder. তাকেও কিন্তু কেন্দ্রীয় প্রতিমন্ত্রী করা হয়েছে, অর্থাৎ মন্ত্রিসভায় তিনিও জায়গা পেয়েছেন। কেউ কেউ বলেন হাফ প্যান্ট মন্ত্রী, কেউ কেউ বলেন প্রতিমন্ত্রী, এতে কি হবে, কিন্তু মন্ত্রিত্ব পাওয়াটা বড় কথা। ডক্টর সুকান্ত মজুমদারকে কেন্দ্রীয় মন্ত্রিত্বের পদে নিয়ে নেওয়া হয়েছে প্রতিমন্ত্রী হলেও। তাই এখানেও মনে হচ্ছে খালি হবে, যদিও অনেকেই বলছেন যে তিনি থাকবেন, একদিকে তিনি মন্ত্রীও থাকবেন, প্রতিমন্ত্রীও থাকবেন, তার সঙ্গে সঙ্গে রাজ্য সভাপতিও থাকবেন। তবে আমার কাছে এটা ছেদ যুক্তি মনে হচ্ছে, কারণ আমার মনে হচ্ছে এটা পরিবর্তন হবে। এবারে আপনার সামনে নিশ্চয়ই প্রশ্ন আসছে যে পরিবর্তন হলে লাভ কি বা ক্ষতি কি। আমি আপনাদের পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছি এই ব্যাপারটা নিয়ে কারা কারা চিন্তায় আছে। দেখুন, এই চিন্তায় রয়েছে সিপিএম, এর চিন্তায় রয়েছে তৃণমূল। সিপিএম কেন চিন্তায় আছে? সিপিএম চিন্তায় এই কারণেই আছে, কারণ BJP রাজ্য সভাপতি যদি একটু নড়বড়ে হয়, আন্দোলন বিমুখ হয়, তাহলে কিন্তু সুবিধা হয়ে যাবে সিপিএম এর। কারণ সিপিএম BJP যদি একটু পিছন দিকে চলে যায়, মানে ব্যাকফুটে একটু যায়, সেই জায়গাটা ধরে নেবে কিন্তু সিপিএম। কারণ সিপিএম কিন্তু একইভাবে সাংগঠনিক দল, অর্থাৎ ক্যাডার বেস। ক্যাডার বিজেপিতেও আছে, ক্যাডার সিপিএমেও আছে, কিন্তু ক্যাডার বিজেপিতে একটু যেন কমে যাচ্ছে, এটা যেন একটু কম কম দেখছি আমরা। তবুও সিপিএম কিন্তু জায়গা ধরার জন্য রেডি হয়ে গেছে, মানে তুমি দুর্বল হলে আমি কিন্তু জায়গা ধরে নেবো, আর সাংগঠনিকভাবে এগিয়ে যাবে তারা। দু হাজার ছাব্বিশের লড়াই কিন্তু খুব সামনে চলে আসবে। তাই তারা অপেক্ষা করে আছে BJP রাজ্য সভাপতি কে হচ্ছে, নড়বড়ে নাকি একদম সলিড। উল্টো দিকে তৃণমূল কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে আছে যে কাকে করা হবে, Dilip Ghosh নাকি Sukanta Mazumder থাকবে, নাকি অন্য কেউ হবে, নাকি আবার Suvendu Adhikary হয়ে যাবে। এই সমস্ত চিন্তা কিন্তু তাদের মধ্যেও আছে, কারণ তারাও অপেক্ষা করে আছে লাগাতার আক্রমণে যদি নেমে যায় BJP, তাহলে তাদের ভিটে মাটি চাটি হয়ে যাবে। আপনি হয়তো ভাবছেন যে কি হবে, কিছুই হবে না। এত কিছুর পরেও যখন BJP দু হাজার একুশেও জিততে পারলো না, দু হাজার চব্বিশেও মুখ থুবড়ে পড়লো, মানে কমে গেল আসন, তাহলে লাভ কি হবে? দেখুন, লাভ কিন্তু হবেই, কারণ দু হাজার ছাব্বিশের আগে যদি BJP লাগাতার আন্দোলন করে না, তাহলে অন্য কিছু হবে। এবার প্রশ্ন হচ্ছে রাজ্য সভাপতি চেঞ্জ হলেই কি সবকিছু হবে? উত্তর হচ্ছে হবে।
রাজ্য সভাপতি চেঞ্জ হয়ে যাওয়ার পরে যদি এমন কোনো ব্যক্তি আসে যিনি পুরনো কার্যকর্তাদের চেনেন, জানেন এবং বোঝেন, তাদের গুরুত্বটা তিনি বোঝেন, তাহলে কিন্তু কাজে লাগবে। নতুনদের সঙ্গে নিয়ে, কখনোই নতুনকে বাদ দিয়ে নয়, নতুনদের সঙ্গে নিয়ে পুরনোদের কাছে টেনে যদি সংগঠন করেন তিনি, তাহলে কিন্তু এগোবে। আবারও ঘুরে ফিরে একটা জায়গায় প্রশ্ন হচ্ছে, সংগঠন সাধারণ সম্পাদকের কি হবে? দেখুন, এটাও চেঞ্জ করতে হবে, কারণ সংগঠন সাধারণ সম্পাদক ব্যর্থ BJP এই রাজ্যে যিনি আছেন একদম ব্যর্থ। তার ব্যর্থতার দায় কোনো BJP নেতা স্বীকার করতে সাহস পাবেন না, কারণ BJP নেতারা তাদের BJP র দলের আদর্শের বাইরে যেতে পারেন না, যদিও তারা মুখ খোলেন অনেক জায়গায়, কিন্তু তারা বলবেন না। কিন্তু পরিষ্কার সত্যি হচ্ছে সংগঠন সাধারণ সম্পাদক ব্যর্থ, তাই জেলায় জেলায় অযোগ্য সভাপতিদের দায়িত্ব দেওয়া হয়েছে। এটা হচ্ছে পরিষ্কার সত্যি। এমনকি রাজ্য কমিটিতেও যাদেরকে নেওয়া হয়েছে তারা অযোগ্য বেশ বেশ কিছু ব্যক্তি আছেন, এটা অভিযোগ। এই অভিযোগ পাল্টা অভিযোগ পাল্টা সবকিছু চললেও চোখের সামনে দেখা আমার অভিজ্ঞতা বলছে সত্যি জেলা সভাপতি যেগুলো করা হয়েছে সেগুলো সবকটাই যে ঠিক করা হয়েছে একদমই নয়। খুব কাছের লোককে কেউ কাউ মানে কেউ বলে দিয়েছেন এটা আমার কাছের লোক, এ খুব ভালো হবে, তাই তাকে করা হয়েছে। আমার জেলাও আমি ধরতে পারি, মানে হাওড়া গ্রামীণ জেলা, এখানে একই কেস, যে সভাপতি হলে কিছু হবে না তাকে সভাপতি করা হয়েছে। ফলটা আমরা হাতে নাতে পাচ্ছি, BJP এখানে যা ভোট আগে পেয়েছিল, মানে যে মার্জিনটা ছিল সেই মার্জিন হচ্ছে কমে গেছে। তার কারণ হচ্ছে ওই সভাপতি এবং কি বলবো লোকসভায় দাঁড়ানো একই প্রার্থী হয়ে কিচ্ছু লাভ হয়নি, ওই সংগঠনে গন্ডগোল। যাই হোক, পুরনো কাসন্দি ঘেটে লাভ নেই, নতুন করে লড়াইয়ের দিকে এগোতে হবে। তো নতুন লড়াই লড়তে গেলে যেগুলো করতে হবে সেগুলো হচ্ছে সংগঠনে রদবদল, মানে সাফলিং। এই সাফলিং করতে বা রিসাফল করতে গেলে কি করতে হবে? করতে হবে পুরনো কার্যকর্তাদের খুঁজে বের করা, যারা সিপিএম এর বিরুদ্ধে লড়াই লড়েছিল, যারা একদিন ঝান্ডাটাকে বুকে আঁকড়ে ধরে রেখেছিল। আজকে BJP র এই যে উত্থান হচ্ছে না, এ সব কিছুর পেছনে কারণ হচ্ছে তারা সেদিন ঝান্ডাটা ধরেছিল। দেখুন আজকে সিপিএম যেভাবে ঝান্ডা ধরে আছে, যেভাবে ঝান্ডা ছাড়েনি এত কিছুর মধ্যে, এদেরকে যদি ভুলে যাওয়া হয় তাহলে কিন্তু ভুল হবে। সিপিএম কিন্তু ভোলেনি, কিন্তু BJP ভুলে গেছিল। বঙ্গ BJP তে Dilip Ghosh এর আমল থেকে শুরু হয়েছিল পুরনোদের খেদানো, এবং Sukanta Mazumder এর আমলে ভয়ঙ্করভাবে হয়েছে। তবে সবই হয়েছিল কিন্তু এই অমিতাভ চক্রবর্তী আসার পর থেকে, আর এগুলো লাগাতার চলে গেছে। যাই হোক, আবারও বলছি পুরনো কাসন্দি ঘেঁটে লাভ নেই। তবে এবার কি হবে? ডক্টর সুকান্ত মজুমদারকে সরিয়ে দিলে তার জায়গায় কে আসতে পারে? দেখুন, বিভিন্ন সূত্র থেকে আমার কাছে যা খবর আসছে তাতে Shamik Bhattacharya এর নাম কিন্তু খুব জোর ভাসছে। মানে আমার কাছে যা খবর, কতটা ঠিক হবে আমি বলতে পারছি না, কারণ BJP আভ্যন্তরীণ কি সিদ্ধান্ত নেবে, কেন্দ্রীয় নেতৃত্ব কি সিদ্ধান্ত নেবে সেটা কেন্দ্রীয় নেতৃত্বের ব্যাপার। কিন্তু যতটা জানা যাচ্ছে যে Shamik Bhattacharya কিন্তু হচ্ছে ফিটেস্ট ক্যান্ডিডেট। একদিকে রাজ্যসভা তিনি সাংসদ হয়েছেন, অন্যদিকে তিনি কিন্তু এই দায়িত্বটা পেতে পারেন।
তিনি পেলে কি সুবিধা হবে, না পেলে কি সুবিধা হবে? দেখুন, আমি আপনাকে বলতে পারি সুবিধা অসুবিধার কথা, কিন্তু আমি কখনোই বলতে পারি না এগিয়ে করতে পারে। আমি কেন বলছি BJP রাজ্য সভাপতি যদি এই Shamik Bhattacharya হন তাহলে সুবিধা কি হবে? তিনিও একজন এরকমই নেতা যিনি রাস্তাঘাটে বক্তব্য রেখেছেন এবং দীর্ঘদিন ধরে রাজনীতিটা করছেন। বহু BJP র পুরনো কার্যকর্তাকে তিনি নামে চেনেন। তার ওই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টটা যদি না হতো না, তাহলে তিনি কিন্তু রাজ্য সভাপতি হতেনই হতেন। সে সময় তার মাথায় অ্যাক্সিডেন্টটা, যে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট থেকে তিনি মৃত্যুর হাত থেকে ফিরে এসেছেন, যে Shamik Bhattacharya কে আজকে আপনারা দেখছেন, সেই Shamik Bhattacharya কে কিন্তু আমি দেখিনি। আমি Shamik Bhattacharya কে দেখেছি অনেক বেশি লড়াকু, অ্যাগ্রেসিভ, তার ভাষণ, তার এগিয়ে যাওয়ার ক্ষমতা। ভাবতেন না কে কজন বক্তব্য রাখছে, কজন মাঠ ভরেছে কিনা, এসব ভাবতেন না। দাঁড়িয়ে গেলেন, বক্তব্য দেওয়া শুরু করলেন এবং তার বক্তব্য শোনার জন্য লোকে হুমড়ি খেয়ে পড়তো। সেই Shamik Bhattacharya কে দেখা আমার চোখ বলছে Shamik Bhattacharya হলে কিন্তু খারাপ হবে না। Shamik Bhattacharya কিন্তু আমতার মুক্তির চকে গিয়েছিলেন প্রথমবারই, যখন আমতার মুক্তির চকে গণধর্ষণ হয়েছিল। আপনারা হয়তো অনেকে ভুলে গেছেন, কিন্তু একটু খুঁজে দেখবেন আমতার মুক্তির চকের ঘটনা বেরিয়ে যাবে। সেদিন কিন্তু Shamik Bhattacharya গিয়েছেন। এই Shamik Bhattacharya কিন্তু পুরনো কার্যকর্তাদের চেনেন এবং তিনি সবাইকে জানেন, নতুনদেরও তিনি দেখছেন। দেখুন একটা মজার ব্যাপার, দেখুন পুরনো কার্যকর্তাদের তিনি চেনেন, নতুনদেরও তিনি চিনেছেন, কারণ নতুনদের তিনি দেখছেন। তাই পুরনো আর নতুন দুজনকে মিলিয়ে মিশিয়ে যদি চলা যায় তাহলে এগোবে। আর আমি বারবার আপনাদের বলি পুরনো কার্যকর্তাদের খুব দরকার আছে। আমি আপনাদের একটা উদাহরণ দিই, যে উদাহরণটা আমি বারবার দিই, দুধকুমার মণ্ডলের কথা আমি বারবার বলি। বীরভূমে দেখুন, বীরভূমে অনুব্রত মণ্ডলকে কাঁপিয়ে একজনই দিয়েছিল, সেটা হচ্ছে দুধকুমার মণ্ডল। সেদিনের সে সমস্ত খবর কাগজ না পাতা উল্টালে দেখা যেত লাভপুরে গন্ডগোল, পাড়ুইয়ে গন্ডগোল। অবাক করার ব্যাপার কি জানেন, তখন কিন্তু মুসলিমরাও BJP করতো এবং দুধকুমার মণ্ডলের নেতৃত্বেই করতো। দুধকুমার মণ্ডল কিন্তু সংঘ থেকে উঠে আসা একজন কার্যকর্তা, কিন্তু তার সঙ্গে মুসলিমরাও ছিল। মানে তখন এসব ছিল না, Rahul Sinha র আমল ছিল তখন। আমি ভুল বলছি কি ঠিক বলছি, যারা যারা রাজনীতি করেছেন সে সময় তারা সবাই জানেন আমি কতটা ঠিক বলছি, কতটা মিথ্যে বলছি বা ভুল বলছি। আমি প্রতিটা ঘটনা কিন্তু একদম আপনাকে পরপর বলে যাচ্ছি। সেই দুধকুমার মণ্ডল কিন্তু দীর্ঘদিন লড়াই লড়েছেন। খবরের কাগজে পাতা উল্টালেই তখন লাভপুর, পাড়ুই এই সামনে আসতো, এবং সামনে আসতো দুধকুমার মণ্ডলের ভাষণ বা বক্তব্য, যেগুলো খবরের কাগজে পাতায় পাতায় লেখা থাকতো যে ওরা মারলে আমরা ছেড়ে দেবো নাকি। আজকে BJP তে এরকম নেতাদের দরকার আছে। BJP আজকে যে তৃণমূলকে দেখছে, আগে যে তৃণমূল ছিল দুটোর মধ্যে তফাৎ আছে। আজকে তৃণমূল কিন্তু অনেক বেশি সংগঠিত, এখানে অনেক লোক কিন্তু ভিড়ে গেছে, যার মধ্যে BJP র হাড়ির খবর নিয়ে তৃণমূলে থাকা মানে চলে যাওয়া অনেক নেতাও আছে, যেমন জয়প্রকাশ মজুমদার, যেমন অনেকে আছে যারা BJP ছিলেন, থেকেছেন, BJP র আদর্শকে নিজের আদর্শ বলে, বাবা বলে, বাবা বলে, মা বলে সবকিছু ভেবেছিলেন, তারাই আবার পাল্টি খেয়ে অন্যদিকে গিয়ে গালাগালি দিচ্ছেন। তো এই লোকগুলো আছে।
তারা জানেন কি করতে হবে না করতে হবে। এই স্ট্র্যাটেজিকে কাটার জন্য দরকার হচ্ছে তুখোড় নেতৃত্ব, এবং তুখোড় নেতৃত্ব ছাড়া কিন্তু BJP কে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। এদেরকে কাটতে হবে, তার সঙ্গে সঙ্গে স্ট্র্যাটেজি করা, নতুন স্ট্র্যাটেজি তৈরি করেছেন যিনি। দেখুন, আপনি খারাপ ভাবতে পারেন, ভালো ভাবতে পারেন, যে যাই ভাবুন, অভিষেক ব্যানার্জি কিন্তু যে মার্জিনটা করেছেন, চুরি করে করুন, যা করে করুন, কিন্তু করেছেন। এই মার্জিন করার পেছনে যে রাজনীতি ছিল, সেই রাজনীতিকে কাউন্টার দিতে হবে। শুধু শুধু আমি বসে বসে কাঁদলাম এটা করলে হবে না, তাকে জবাব দিতে হবে। আমি একটা আমার নিজের ঘটনা বলে দিচ্ছি আপনাকে, মানে হয়তো একটু অন্যরকম লাগবে শুনতে। আমার বাবা, আমি যখন মার খেয়ে ঘরে ফিরতাম না, ধরুন কেউ মেরেছে, আমার চেয়ে বড় কেউ মেরেছে, মার খেয়ে যদি কাঁদতে কাঁদতে ঘরে ফিরতাম, বাবা আমাকে আবার মারতো, বলতো তুমি মার খেতে খেতে ফিরবে না, পাল্টা মেরে তবে আসবে। বাবা আর্মিতে ছিলেন, সেসব চিন্তা ভাবনা তার মাথার মধ্যে ছিল যে মার খেয়ে ফিরে আসবে আমার ছেলে, মানা যায় না। তো সেদিন থেকে আমার মাথায় ঢুকতো যে আমাকে মার খেয়ে কাঁদতে কাঁদতে ঘরে গেলে হবে না, পাল্টা দিয়ে আসতে হবে, তাতে আমি যদি চোট খাই সেটা ঠিক আছে, তাই পাল্টা দেওয়ার চিন্তা করতে হবে। মানে অভিষেক ব্যানার্জি যে রাস্তা দেখাচ্ছেন, যেভাবে জিতেছেন বলা হচ্ছে অভিযোগ, সেই অভিযোগকে কাউন্টার করতে হবে, অর্থাৎ লড়াই লড়তে হবে। আর এই লড়াই লড়ার জন্য কিন্তু পুরনো নতুন সবার সম্মিলিত প্রচেষ্টাই কাজে লাগবে, নচেত মুশকিল আছে। BJP তে এবার রাজ্য সভাপতির জায়গায় Dilip Ghosh কে কেন করা হবে না, এটা প্রশ্ন আসবে। Dilip Ghosh কি হবে? দেখুন, আমার যা মনে হচ্ছে Dilip Ghosh আর হবেন না। এবার আপনি বলবেন কেন, রে রে করে তেড়ে আসবেন অনেকে, কিন্তু আমি আপনাকে যুক্তি দিয়ে বলে দিচ্ছি। BJP র যে সিস্টেম, যদিও BJP র সিস্টেম অনেকদিন আগেই শেষ হয়ে গেছে, কারণ BJP র আগে সিস্টেম ছিল সংগঠন, যে সংগঠনটা একদম গ্রাস রুট থেকে উঠতো, অর্থাৎ বুথ থেকে কার্যকর্তা তৈরি হতে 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 ওপরে উঠতো, যার জন্য প্রত্যেকটা কার্যকর্তা কিন্তু সলিড হতো। দেখুন আজকে নরেন্দ্র মোদী, তিনি নিচে থেকে উঠে গেছেন, তিনি হঠাৎ করে বসিয়ে দেওয়ার নেতা নন। এই নিচে থেকে উঠে যাওয়া লোকগুলোকে খুব দরকার। যারা যারা নিচে থেকে উঠেছেন তারা প্রত্যেককে চেনেন, প্রত্যেককে জানেন। যারা জানেন না, চেনেন না, তারা উড়ে এসে জুড়ে বসে নেতা, সে সংঘ থেকে হোক বা যেখান থেকে হোক। এটা নয়, যারা গ্রাসরুট থেকে একের পর এক একের পর এক ধাপে ধাপে উঠেছেন, যারা মণ্ডলে ছিলেন, মণ্ডল থেকে জেলায় গেছেন, জেলা থেকে রাজ্যে গেছেন, এই করে সংগঠন ছিল। বুথ সভাপতি, তারপর মণ্ডল সভাপতি, তারপর মণ্ডল সভাপতি, জেলা সভাপতি, সব ইলেকশন হতো। এখন ইলেকশন উঠে গেছে, তাই সিস্টেম অনেকদিন আগে ব্রেক হয়ে গেছে। তবুও BJP র যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী আর Dilip Ghosh কিন্তু এই রাজ্যে সভাপতি হতে পারবেন না, আমার যতটুকু জানা আছে। এবার দেখুন ব্যতিক্রম হতেই পারে, আবার সিলেকশন করে বসিয়ে দেওয়া যেতেই পারে, আবার Rahul Sinha কে বসিয়ে দেওয়া যেতে পারে, এটা আমি ভাবছি না বা বলছি না, কিন্তু এটা হওয়ার সম্ভাবনা খুব খুব কম। ডক্টর Sukanta Mazumder একই ক্ষেত্রে তার দ্বিতীয়বার হওয়ার জায়গা কিন্তু আর নেই, মানে আরেকবার হয়ে যাবেন তিনি, আমার মনে হচ্ছে হবে বলে। অর্থাৎ এগুলো সব যাবে। তাই নতুন করে আসার স্বপ্ন কিন্তু একজনের হাতে, মানে আরেকজনকে ঘিরেই হতে পারে, সেটা হচ্ছে Suvendu Adhikary.
এবার লড়াইটা হচ্ছে Suvendu Adhikary হবে না Shamik Bhattacharya হবে, এটা আপনি ভাবছেন নিশ্চয়ই। দেখুন, শুভেন্দু অধিকারীকে বিরোধী দলনেতার পদ থেকে সরিয়ে দেওয়া হবে কি? উত্তর হচ্ছে না। তিনি যেভাবে লড়ছেন তাকে হয়তো রাজ্যে একটা পদ দেওয়া হবে, অবশ্যই পদ দেওয়া হবে, হয়তো জেনারেল সেক্রেটারি হবেন বা কোনো কিছু হবেন, কিন্তু রাজ্য সভাপতি হবেন কি, এটা কিন্তু বড় প্রশ্ন। আর বড় প্রশ্নের উত্তর কিন্তু খুব ছোট করে আছে, সেটা হচ্ছে না হওয়ার চান্স খুব বেশি। কারণ কারণ আবারও বলছি, BJP র মধ্যে বেশ কিছু প্রশ্ন উঠে যাবে যে কেন ওকে করা হলো, কেন করা হলো, কেন করা হলো, এইটা কেন্দ্রীয় নেতৃত্ব মানবে বলে মনে হয় না। তাই এখানে এটাও কিন্তু একটা প্রবলেম থাকবে। Suvendu Adhikary বিকল্প কি BJP তে আছে? উত্তর হচ্ছে না। যেভাবে আমি বলি দুধকুমার মণ্ডলের বিকল্প নেই, একইভাবে বলছি Suvendu Adhikary বিকল্প কিন্তু নেই। Dilip Ghosh এর বিকল্প আছে? আমি বলছি না, তারও বিকল্প নেই। প্রত্যেকটা নেতা তার ক্ষেত্রে কিন্তু সফল, তাই তাদের বিকল্প নেই। আর শুভেন্দু অধিকারীর মতো আক্রমণাত্মক স্টেজে বা নামা বা আক্রমণাত্মকভাবে করা বা যেভাবে লড়াই লড়েছেন, সেটা আমার দেখা রাজনীতিবিদ, মানে যত রাজনীতি দেখেছি BJP, তার মধ্যে সেরা। তপন শিকদারকে নিয়ে তুলনা করবেন না, তপন শিকদার কিন্তু আলাদা লোক ছিলেন। তপন শিকদার মানেই ছিল BJP, BJP মানেই ছিল তপন শিকদার। তপন শিকদার মানেই একটা বক্তব্য মানে মাঠ ভরে যেত। তখন সিপিএম বিরুদ্ধে লড়াই লড়ে তপন শিকদার সংগঠনকে দাঁড় করিয়েছিলেন। তপন শিকদারের কথাটা বাদ দিলে বাকি শুভেন্দু অধিকারীর মতো আর কেউ কিন্তু BJP তে এখনো পর্যন্ত নেই। আবার Dilip Ghosh কে যদি বলেন, তার বিকল্প কিন্তু নেই, কারণ স্টেজে লোক নেই, মাঠে লোক নেই, জনগণ নেই, তাতেও কিন্তু মাইকে মাইক্রোফোনটা হাতে নিয়ে বক্তব্য রেখে লোককে উদ্বুদ্ধ করেছিলেন Dilip Ghosh. প্রত্যেকের অবদান আছে, কিন্তু এই মুহূর্তে Dilip Ghosh কে আবার করে নিয়ে আসা হবে এটা আমার মনে হচ্ছে না। দেখুন, আমার ধারণা ভুল হতে পারে, হতেই পারে আপনি যেটা ভাবছেন যে দিলীপ ঘোষই হবে, হোক, আমার কিছু যায় আসে না। Suvendu Adhikary হবে, হতে পারে, আমার কিছু যায় আসে না। তবে আমার যা সূত্রে যা খবর পাচ্ছি, যা হতে পারে নাও হতে পারে, ঠিক হতে পারে, সেটা হচ্ছে Shamik Bhattacharya এর কথা কিন্তু বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পারছি যে Shamik Bhattacharya হলেও হতে পারেন। এর মধ্যে কেন্দ্রীয় নেতৃত্ব হয়তো ঠিক করবে, তবে Shamik Bhattacharya হলে কিন্তু সব দিক থেকে ভালো, কারণ পুরনো নতুন দুটোকেই চেনেন তিনি। দেখা যাক কি হয় আগামী দিনে। তবে আমার যেটা মনে হলো আমি আপনাদের বললাম, আপনার কি মনে হচ্ছে? আপনার কি মনে হয় এই মুহূর্তে BJP কে দাঁড় করাতে গেলে কাকে সভাপতি করলে ভালো হবে? আপনি আমার যুক্তির মধ্যে দিয়ে যাবেন না, আপনি আপনার মনের কথা বলবেন। আমি আমার মনের কথা বলি, আপনি আপনার মনের কথা বলুন যে এ হলে ভালো হবে। দেখি আজকে কে কাকে বলেন বেশি করে। আপনাদের উত্তরের অপেক্ষায় আমি রইলাম। আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন, ভালো থাকবেন এবং মাথা উঁচু করে বাঁচবেন। পরিবর্তনের আশায় আমরা বাঁচি, পরিবর্তন না হলে এই রাজ্যটা ভেসে যাবে। তাই বলি পরিবর্তনের দরকার আছে, না হলে আমার কিছু যায় আসে না। কারণ যা চলছে চলুক না, আমার কি যায়। গড্ডালিকা প্রভাবে গা এলিয়ে দিলে আমার বেশি ইনকাম হবে, কিন্তু আমি তা করতে পারছি না। স্রোতের বিপরীত দিকে লড়াই লড়া আমরা আপনাদের জন্য লড়াই লড়ি, ভাববেন ভালো করে। চলুন এখনকার মতো আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।